হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন ইনশাল্লাহ। তো দেখেন, সৌদি আরবে ইলেকট্রিক্যাল মিটার প্রথমে দেখাইলাম, সেটা উদ্দেশ্য হচ্ছে যে আমার এই বাসার মধ্যে মেনটেনেন্সের কাজের দায়িত্ব দিছে। তা এই মেনটেনেন্সের কাজের দায়িত্ব আপনিও কিন্তু পাইতে পারেন, ঠিক আছে। তবে এই ক্ষেত্রে যদি এই পুরানা বিল্ডিং যদি পুরানা বিল্ডিংয়ের মধ্যে যারা অনেক দিন পড়ে রয়েছে এরকম, ঠিক আছে, এরকম বিল্ডিংয়ের মধ্যে যদি আপনি মেনটেন্যান্সের কোনো কাজ পান, তখন আপনি এই যে দেখেন কেবল সব খুললা রয়েছে, ঠিক আছে, সব খুলে রেখে দিয়েছে, এখানে পুরা কাঁচরা, ঠিক আছে। আপনাকে প্রথমেই দেখবেন যে আসলে মিটার কোন রুমের জন্য কোন মিটার বা মিটারে আউটপুট দিচ্ছে কিনা। দেখেন মিটারের মধ্যে এখানে লেখা আছে ক্লোজ, ক্লোজ লেখাটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটা যখন আমি অন করলাম তখন দেখলাম যে ক্লোজ লেখা উঠছে, তার মানে এইটা ব্রেকার অন করার পরে এটা আমার এই ক্লোজ লেখা যে মিটারে, এই মিটারে ক্লোজ লেখা আছে, তারপরে এই মিটারে ক্লোজ লেখা আছে, তারপরে এই মিটারে ক্লোজ লেখা আছে, দেখেন, ঠিক আছে। আর এই মিটারটার মধ্যে দেখেন আপনি ক্লোজের জায়গায় ওপেন লেখা আছে, তার মানে এই মিটারটার মধ্যে আমি কারেন্টের যখন ব্রেকার অন করলাম তখন আমি আউটপুটের লাইন পাচ্ছি না। তার মানে বোঝা গেল আপনি যদি এই মিটারে হয়তো বা কোনো বিল বাকি আছে, এই জন্য ইলেকট্রিসিটি কোম্পানি এটা আর অফ করে রাখছে। এই জন্য ব্রেকার ওপেন মানে ব্রেকার ওপেন মানে এখানে আপনি বিচ্ছিন্ন, সংযোগ বিচ্ছিন্ন এরকম। তো আপনি প্রাথমিক পর্যায়ে এরকম মেনটেন্যান্সের কাজে যদি আপনি দায়িত্ব নেন, তাহলে এই ধরনের, এই যে দেখেন, এই ধরনের পরিস্থিতি আপনাকে মোকাবেলা করতে হবে এবং খুব সাবধানতার সাথে কাজ করতে হবে। কারণ এখানে খুবই দেখেন খুবই বিপজ্জনক অবস্থা, ঠিক ঠিক আছে, পুইরা মুইরা রয়েছে পুরা, ঠিক আছে। মেনটেন্যান্সের কাজ আসলে এরকমই হইতে হয় আসলে, কারণ আপনাকে নতুন কাজটা তার মেনটেন্যান্সের কাজ বলা যাবে যায় না, তাই না? নতুন কাজ তো নতুন কাজই। দেখেন পুরা কেবল টেবল, হ্যাঁ, অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখানে দেখেন, ঠিক আছে, এরকম পোড়া, ঠিক আছে, দেখেন, এই দেখেন। তাইলে আমি এই জায়গায় যখন দায়িত্বটা নিলাম তখন আমি এইখানে প্রথমে দেখলাম যে আসলে আমার কোন মিটার থেকে আউটপুট হচ্ছে কারেন্ট আর কোন মিটার থেকে হচ্ছে না, এইটা আমি আইডেন্টিফাই করলাম। এটা প্রথমে যখন আমার আইডেন্টিফাই করা শেষ, তখন আমি বুঝা গেলাম যে এই এই যেটা ওপেন লেখা এই রুমের ভিতরে আমি গিয়া লাইন পাবো না, তাইলে ওইখানে আমার ইলেকট্রিসিটি অফ আছে এবং আউটপুট যেহেতু হবে না, আমি ওইখানে টেম্পোরারি অন্য জায়গা থেকে সংযোগ দিয়ে আমার ইলেকট্রিসিটি ওইখানে যে যত ধরনের সমস্যা প্রবলেম সলভ করা লাগে আমাকে টেম্পোরারি অন্য জায়গা থেকে লাইন লয়ে কাজ করতে হবে, ঠিক আছে। এটা আমার মাথায় আইসা গেল, ঠিক আছে। তো এতটুকু আপনার আইডেন্টিফাই আপনার প্রথমে করতে হবে। তারপরে আমি বলছি, যদি আপনি এতটুকু আইডেন্টিফাই করতে পারেন তখন এই এতটুকু আইডেন্টিফাই করার পরে এই দেখেন আমি এখানে আসলাম, ওই যে ব্রেকার দেখাইলাম, <clears throat> metre দেখাইলাম, ওই মিটার যেটা অ্যাক্টিভ মিটার, যেটা আউটপুট লাইন হচ্ছে, আমি দেখলাম আইসা এই ডিবি পোর্টের মধ্যে পাওয়ার আছে বা আসে, ঠিক আছে, আসতেছে। তো এইখানে ছিল দেখেন, এইখানে যতটুকু দেখতেছেন ড্রেসিং, মোটামুটি ড্রেসিং একটা করে দিছি। এইটা হচ্ছে কি একেবারেই সব কিছু কাটা কাইটা কাইটা রেখাই দিছে। তার মানে এটা অনেক দিন আগের বিল্ডিং তো, যেটা মনে করেন যে সব কাটা দেখেন এখানে জোড়া, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট, পুরা, ঠিক আছে, জয়েন্ট টয়েন্ট দিয়ে তারপরে কোনো রকম অ্যাক্টিভ করছি। তো এই ধরনের মেনটেন্যান্স মেনটেন্যান্সের কাজ যদি আপনি পান তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা। আর যদি ভিডিওটা উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই লাইকস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো দেখেন যখন আমি দেখতে পাইলাম যে এইখানে আমার পাওয়ার এখানে পর্যন্ত আমার আছে, তাহলে আমি আপনি নিশ্চিত হইতে পারলেন যে আপনি এই রুমের, এই দেখেন এই যে এই রুম আছে, হ্যাঁ এই রুম আছে, তারপরে এই যে হাম্মাম আছে, এই যে কিচেন রুম আছে, তারপরে এদিকে আপনার রুম আছে, হ্যাঁ এদিকে আপনার রুম আছে, ওই পাশে রুম আছে। তার মানে এখানে তিন চারটা রুম আপনি বুঝতে পারলেন যে এই তিন চারটা রুমের মধ্যে আপনি সংযোগ, যেখানে যেখানে লাইট জ্বলতেছে না, যেখানে যেখানে ফ্যান চলতেছে না, এসির পাওয়ার অফ আছে, এসির যে সুইচ আছে ওইখানে অফ আছে, লাইন পাইতেছে না, তখন এখানে আপনি মোটামুটি আপনি ফিফটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট কাজ আগাইলেন। এইখানে পর্যন্ত ডিবি পর্যন্ত যেহেতু আপনার পাওয়ার আছে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি মোটামুটি ফিফটি থার্টি পার্সেন্ট কাজ আগাইলেছেন। এখন আলা এইখান থেকে এই যে ব্রেকারে আউটপুট দিচ্ছে কিনা এই কতটুকু আপনি চেক করলেন, ঠিক আছে। তারপরে আপনি ব্রেকার অন কইরা তারপরে এই রুমে রুমে, এই যে রুমে রুমে আপনার পাওয়ার সুইচ বোর্ড পর্যন্ত অথবা লাইট পয়েন্ট পর্যন্ত গেছে কিনা, এসি পয়েন্ট পর্যন্ত গেছে কিনা, এইটাকে আপনি আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে। সাপোজ আপনি দেখেন আমি প্রথমেই এই ব্রেকারগুলি সবগুলি অন করলাম। আমি তো আর প্রথমে আইসেই জানবো না যে এই ব্রেকারটা কোন রুমের জন্য, এই ব্রেকার কোন রুমের জন্য, এটা তো আমরা প্রথমে আপনি জানতে পারবেন না, তাই না? প্রথমে সবগুলি অন করবেন। সবগুলি অন করার পরে তখন আপনি সাপোজ ধরেন আপনি এই রুমের মধ্যে আসলেন, হ্যাঁ আপনি এই রুমের মধ্যে আসলেন, মনে করেন এই রুমের মধ্যে আমি আইসা দেখি যে এই সুইচ পয়েন্টে ধরেন জ্বলতেছে না, আপনি এটা খুললেন, অথবা মনে করেন যে এই বোর্ডের এটা আমি লাগাইছি, এই বোর্ডের ভিতরে যেই তার কাটামোড় কাটা কোটা বা থাকে বা এরকম বিচ্ছিন্ন থাকে, সংযোগ বিচ্ছিন্ন থাকে, তখন ওইখানে আপনাকে মাল্টিমিটার অথবা টেস্টার দিয়ে চেক করতে হবে যে আসলে আপনার এখানে পর্যন্ত পাওয়ার আছে কিনা, ঠিক আছে। আবার ধরেন সাপোজ ধরেন এই যে লাইট জ্বলতেছে, এই লাইট পয়েন্টে আপনার কোনো পাওয়ার আসছে কিনা বা এই লাইট জ্বলে না কেন, ওইটা আপনি আইডেন্টিফাই করতে পারবেন। তারপরে দেখেন জায়গা জায়গায় লাইট পয়েন্ট আছে, এই যে এই পয়েন্টে আপনি চেক করতে পারেন। তারপরে এইখানে এসির পয়েন্ট আছে, দেখেন এসির পয়েন্টে এখানে আপনি চেক করতে পারবেন যে আসলে এখানে লাইন আছে কিনা, তাই না? তো এই যে এই যে এইখানে আছে, এইখানে লাইন আছে, পাওয়ার আছে কিনা আপনি চেক করতে পারবেন। এরকম জায়গা জায়গা আপনি চেক করতে চেক করার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে এই এই রুমে পর্যন্ত যদি আপনি সাপোজ ধরেন এইখানে আপনার এই সুইচ দিছেন আর জ্বলতেছে না, ঠিক আছে, ধরেন আপনার লাইট জ্বলতেছে না সাপোজ, কথার কথা, তখন আপনি এইখানে পর্যন্ত লাইন যদি আপনি পান তাহলে আপনি মোটামুটি বুঝতে পারবেন যে না, আপনার কাজটা আরও ইজি হয়ে গেল, ঠিক আছে। তখন আপনি বুঝবেন যে আসলে এইখানে সুইচ দেওয়ার পরে আমার এই যে লাইটের পাশে যে সংযোগটা আছে ওইখানে আপনি লাইন যায় কিনা, ওইখানে পর্যন্ত যদি আপনার লাইন যদি যায় আপনি নিশ্চিত হইতে পারেন মাল্টিমিটার অথবা টেস্টার দিয়া, তখন আপনি কিন্তু বুঝতে পারবেন যে আসলে লাইট আপনার সমস্যা। এইভাবে আপনার ধাপে ধাপে মেনটেন্যান্সের কাজগুলো আপনাকে আগায় নিতে হবে। যে আপনি যদি মিটার থেকে ডিস্ট্রিবিউশন বোর্ড পর্যন্ত, ডিবি আপনার যেটা বলে ডিস্ট্রিবিউশন বোর্ড পর্যন্ত আপনি পাওয়ার চলে আসলো, ডিস্ট্রিবিউশনের বোর্ড ডিস্ট্রিবিউশন বোর্ডের আপনার ব্রেকার অন করলে যখন আপনার রোমে রোমে রোমের ভিতরে কোনো পয়েন্টে আপনার রোম পাওয়ার চলে আসলো, তখন আপনি কিন্তু অনেকটাই এইখানে মেনটেন্যান্সের লাইট চালানোর জন্য, এসি চালানোর জন্য আপনি অনেকটা কাজ আগায় গেলে আগায় গেলেন, এটা বুঝতে হবে, ঠিক আছে। তো আমি এসে দেখলাম যে এই রুমের মধ্যে আপনার মানে নিউট্রাল মিসিং আছে। এখানে আমি খুললাম, প্রথমে দেখলাম যে পাওয়ার ঠিকই আসতেছে কিন্তু নিউট্রালটা মিসিং আছে। আবার কখনো দেখবেন যে দুই কেবলের মধ্যে দুইটার মধ্যেই আপনার লাইট জ্বলতেছে, টেস্টারের লাইট। এটা কিন্তু আপনার ওরিড হওয়ার কিছুই নেই। তো প্রথমে আপনি ধরতে যাবেন না, তবে আপনি প্রথমে মাল্টিমিটার সাহায্য নিতে পারেন। টেস্টার দিয়ে কিন্তু আপনি সব কিছু আইডেন্টিফাই করতে পারবেন না, আপনার পাওয়ারটা আছে কিনা সেটা আইডেন্টিফাই করতে পারবেন। আর যদি এখানে যেহেতু আপনার নিউট্রাল মিসিং থাকে, তখন কিন্তু আপনি দুই কেবলের মধ্যে লাইট জ্বলবো, তখন আপনি বুঝতে পারবেন না কোনটা আপনার ফেজের কোনটা নিউট্রালের, এটা কিন্তু আপনি বুঝতে বুঝতে পারবেন না এবং কঠিন হয়ে যাবে আপনার জন্য। তো প্রথমে ধরতে যাবেন না, আপনার সাবধানতার সাথে আপনি ই করবেন, মাল্টিমিটার দিয়ে চেক করবেন, অথবা একটা টেম্পোরারি লাইট বানায় নেবেন। লাইট আপনি দেখেন, দেখবেন জ্বলে কিনা। লাইট যদি জ্বলে যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে নিউট্রাল আছে এবং ফেজও আছে, তাইলে আপনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিশ্চিত হইতে পারবেন, ঠিক আছে। তা আমি এইখানে এসে দেখলাম যে আপনার নিউট্রাল মিসিং আছে, তখন আমি ওইখান থেকে ডিবি বোর্ড থেকে অথবা ওই ওই পয়েন্ট থেকে আমি নিউট্রালটা কেবলটা কাটা কাটিং করা ছিল ওইটা আমি সংযোগ দিয়ে দিলাম। তখন আমার এই রুমের অন্তত এই যে লাইট জ্বলতেছে দেখেন, এই যে লাইট জ্বলতেছে, লাইট এই রুম আমি অ্যাক্টিভ করে ফেললাম। তা আপনার বোঝা গেল যে আপনার এইটুকু এতটুকু কাজ করলে, এতটুকু কাজ করার পরে আপনি এই রুমটা, এই রুমের লাইট পয়েন্ট, এই যে লাইটের সুইচ, এসির সুইচ, এই যে এসি সুইচ দেখতেছেন, ঠিক আছে, এসি পয়েন্ট, তারপরে এইখানে একটা আউটলেট আছে, এই আউটলেট পর্যন্ত আমি এই তিনটা জিনিস এখানে রিকোয়ারমেন্ট, এই তিনটা জিনিস আমার অ্যাক্টিভ হয়ে গেছে, তার মানে আপনার একটা রুম কমপ্লিট। ওকে, তাহলে এইভাবে আপনারা মেনটেন্যান্সের কাজগুলি আপনি ধাপে ধাপে আগাই নেবেন, ঠিক আছে। আমি প্রথমে কি বললাম, প্রথমে আপনি মিটারের কাছে যাবেন, মিটারে আউটপুট হয় কি না সেটা আপনি আইডেন্টিফাই করলেন। হ্যাঁ, তারপরে আপনি মনে করেন যে মিটার আউটপুট হওয়ার পরে হ্যাঁ আপনি ডিবি বোর্ড পর্যন্ত আসলেন, হ্যাঁ ডিবি বোর্ডের কাছে আসে দেখলেন যে ডিবি বোর্ডের কাছে পর্যন্ত আপনার লাইন আসতেছে, ঠিক আছে। তখন আপনি আরও আগায় গেলেন, আর ডিবি বোর্ডের এই ব্রেকারগুলি অন করার পরে দেখলেন যে রোমে রোমের আপনার পাওয়ার যাচ্ছে, তাইলে বোঝা গেল যে আপনার কাজটা আরও ইজি হয়ে গেল। এইভাবে আপনি ধাপে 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 আপনার মেনটেন্যান্সের কাজগুলো আপনি আগায় নিতে পারবেন, ঠিক আছে। তো হ্যালো গাইস, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি জানি না কতটুকু উপকার আসবে আপনাদের ভিডিওটা, আমার এই ভিডিওটা। তো যদি উপকৃত হন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব, আবার বলতেছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আরও আরও তথ্যবহুল আরও ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।